পৌঁছে গিয়েছিলাম Bardhaman এ এস আর কে কাবাবে, যেখানে গিয়ে কাবাব খাবো বলে গেলাম, কিন্তু দেখতে পেলাম অন্য কিছু।
পেন্টিং।
সেখানে পাওয়া যাচ্ছে মাত্র বাঙালি থালি এবং ধোসা। তাই ধোসা খেতেও ইচ্ছে করলেও দেখছি সেখানে ধোসার কারিগরটি ছিল না, তাই একটা বাঙালি থালি অর্ডার করলাম, যেখানে ছিল একটু ডাল, মুগের ডাল, পটল, আমড়ার চাটনি, একটা আলু পটলের সবজি এবং একটা শুকনো সবজি।
এই ডালটা দিয়ে দেখি।
মোটামুটি টেস্ট।
এটাও খাইনি মনে হয়, এখানে
মুগের ডালটা একদম ঘরোয়া ছিল, খুব সুন্দর খেতে লাগলো।
ভাতটা শক্ত মনে হচ্ছে।
তারপরে শুকনো সবজিটাও খুব সুন্দর আছে, ঠিকঠাক, এত সুন্দর, কিন্তু নুনটা একটু বেশি ছিল। আর আলু পটলের তরকারিটা ওটাও মোটামুটি ঠিকঠাকই আছে, বেশি।
কি বলে দাঁড়া, তোর খাবারটা হয়ে যাবে তখন।
মোট কথা খিদে চরমে, খিদের জন্য সব কিছুই ভালো লেগেছিলো, কোনো কিছু খারাপ বলবো না।
কোথায় বিয়ে বাড়ি
আর দাম অনুযায়ী ঠিকঠাক, ওই টাকার মধ্যে এসিতে বসে খাচ্ছি, এটাই অনেক বড় ব্যাপার। খাবার মাঝখানে বলে দিই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আর কোনটা খারাপ লেগেছে এবং কোনটা ভালো লেগেছে সেটা কমেন্টে আমাকে অবশ্যই জানান। ভাতের জন্য একটু আমার আশ্চর্য লেগেছে, কারণ ভাতটা খুবই শক্ত, বোধহয় মনে হচ্ছে মনে হচ্ছে পাথর চেবাচ্ছি। আলাদা টেস্ট হবে পাঁপড়।
ওই কাকা কিন্তু ভালোই বিরিয়ানি দিতে বল। হুম,
এইটা খেয়েছিস?
আমি তাকে দিয়ে গেলাম প্রথমে।
নিতে হবে একদিন।
আমি না পাঁচ দিন ধরে চাপা চাপা করছি, কিন্তু প্ল্যান করতে আর হচ্ছে না, একেবারে যেতেই হবে আজকে আমার। চলো বিকেল দিকে করে
ভালো করেছিস, একদিন যেতে হবে।
হবে
বিকেলে খুলে বলছে নাকি? বিকেলে খুলে সারাদিন বিকেলে হতো তো।
সারা রাতে
দারুণ।
না।